আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 23 নম্বর ওয়ার্ড বিএনপির আজকের এই সাংগঠনিক সভার সম্মানিত সভাপতি, ওয়ার্ড বিএনপির রহমান এবং আমাদের কিরণ সহ ওয়ার্ড বিএনপির ভাই ও বোনেরা, আজকে আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের কিছু কথা বলার জন্য। এই ধরনের সভা কিন্তু আমাদের করা উচিত প্রতি এক মাস পর পর বা দেড় মাস পর পর, কিন্তু ওয়ার্ড বিএনপির সম্মেলন হয়েছে এক বছর আগে। আমরা প্রায় এক বছর আগে আমরা ওয়ার্ড বিএনপির সম্মেলন করেছিলাম। এক বছর পরে আমরা আজকে সাংগঠনিক সভা করছি, এটি অনেক দেরিতে হয়ে গেছে। 23 নম্বর ওয়ার্ডে আমার জানা মতে প্রায় 14,000 ভোটার আছে। এই 14,000 ভোটারের মধ্যে অর্ধেক ভোটার নারী, অর্ধেক ভোটার পুরুষ। এই অর্ধেক নারী পুরুষ ভোটারের কাছে আমাদের পৌঁছাতে গেলে আমাদেরকে কাজ করতে হবে অনেক বেশি, সময় কিন্তু খুব বেশি। যদিও আমার বাড়ি যেখানে, কিন্তু এই অঞ্চলে আমার সময়টা বেশি কেটেছে। এই অঞ্চলের মানুষের সাথে আমার সম্পর্কটা ওইরকমই। আমি অলিগলি সব জায়গায় চিনি, রাজপথের লড়াই সংগ্রাম এই অঞ্চল দিয়েই করেছি এবং এই অঞ্চলে অধিকাংশ সময় কাটিয়েছি। মানুষ খারাপ বলে এরকম কাজ বিএনপির কোনো নেতা কর্মী করতে পারবে না। যদি এখন বিএনপি কিন্তু জিরো টলারেন্সে আছে, জিরো টলারেন্সে আমাদের দল পরিচালিত হচ্ছে। যদি কেউ ব্যক্তিগতভাবে অন্যায়ের সাথে জড়িত থাকেন, কারো কাছে চাঁদা দাবি করেন, কারো বিরুদ্ধে অভিযোগ আসে, আমাদের একটি মনিটরিং সেল আছে, সেই মনিটরিং সেল যদি মনে করে যে ওই ব্যক্তি সত্যি সত্যি অন্যায় করেছে, তাহলে তিনি কিন্তু বহিষ্কার হয়ে যাবেন, দল থেকে আজীবনকালের জন্য বহিষ্কার। কারণ আমাদেরকে মনে রাখতে হবে, আমার চেয়ে আমার দল অনেক বড়, আর দলের চেয়ে দেশ। দেশনায়ক তারেক রহমান দুদিন আগে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে আমি ব্যক্তি কোনো ব্যাপার নয়, আমার দলও নয়, আমি বাংলাদেশকে সবার উপরে দেখি। আমাদেরকে মনে রাখতে হবে এই বাংলাদেশটা আগামী দিনে শাসন করবে বিএনপি। ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে ইনশাল্লাহ আপনাদের আমাদের সকলের ভোটে এবং সাধারণ জনগণের ভোটে বিএনপি ইনশাল্লাহ বিজয়ী হয়ে ক্ষমতায় বসবে। এখন বিএনপিকে ক্ষমতায় নিতে গেলে আমি যে কথা বলতে চাই, পরিষ্কারভাবে বলতে চাই, জনগণ অপছন্দ করে, জনগণ ভালো মনে করে না, জনগণ আমাদেরকে দেখলে আমরা অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়, এরকম কোন কাজ আমাদের কোন নেতা কর্মী করলে চলবে না। জনগণের কাছে আমাদেরকে খুবই জনপ্রিয় হতে হবে যে আমরা যখন ভোট চাইতে যাব, এই ওয়ার্ড বিএনপি নেতা কর্মীরা আমাদের সাথে থাকবেন। যদি কারো আচরণে কোনো বাড়ির লোক খারাপ হয়ে জানে যে এই লোকটি আমার কাছে চাঁদা চেয়েছিল, এই লোকটির সাথে নিয়ে তুহিন সাহেব ভোট দিতে এসেছে, তাহলে আর ধানের শীষে ভোট দেবো না, এরকম জায়গায় যেন আমরা না যাই। অর্থাৎ চাঁদাবাজি, এই এলাকায় দখলবাজি, কোনো সালিশ বিচার, কোনো কিছুর সাথেই আমাদের সম্পর্ক থাকবে না। আমাদেরকে মনে রাখতে হবে। আসুন আসুন, আমাদেরকে মনে রাখতে হবে যে দলের আমি ব্যক্তি কোনো ব্যাপার নয়, সবার উপরে হচ্ছে আমার দল। আর এই দলকে যদি আমরা টিকিয়ে রাখতে পারি, দলকে জনপ্রিয় করতে পারি, এলাকার মানুষের কাছে দলকে আমরা বেশি গ্রহণযোগ্য করে তুলতে পারি, তাহলে কিন্তু আমরা বিজয়ী হব। 5টি কেন্দ্রীয় কমিটি আগামী আমি হুমায়ুনকে বলবো আজকে এখানে কেন্দ্রীয় কমিটি হয়েছে কিনা সেগুলি তদারকি করা, কত সদস্য আমরা সংগ্রহ করতে পেরেছি সেগুলি খোঁজ নেওয়া এবং অতি দ্রুত সেগুলি একটি ফয়সালা করে ফেলানো। আগামী 3-4 দিনের মধ্যেই সবকিছু আমরা ফয়সালা করব। আমি আশা করছি এই মাসের মধ্যে আবার আপনাদের সাথে বৈঠক করব। প্রেস ক্লাবে ছোট হলটা হলেও আমরা সেখানে বৈঠক করবো 23 নম্বর ওয়ার্ড বিএনপি নিয়ে, এবং সেখানে আমাদের সকলকে নিয়ে আমরা বৈঠক করব এবং সেখানে আপনাদের দিক নির্দেশনা দেওয়া হবে। সবাই কিন্তু ভাই বোনেরা একটু সময় নেই। এখন থেকে এতক্ষণ আমি বাসায় বসে আমাদের নারী ও শিশু অধিকার নিয়ে মিটিং করছিলাম, সেখান থেকে ঘুরে এসে আপনাদের এই সভা থেকে চলে যাবো 17 নম্বর ওয়ার্ডে, সেখানে একই কথাগুলো পৌঁছে দেব। এখন আমাদেরকে মনে রাখতে হবে, এই দলকে যদি ক্ষমতায় নিতে হয় তাহলে আমার আপনার সকলকে অনেক অনেক ভালো আচরণ করতে হবে, ভালো মানুষ হতে হবে। আমরা যদি ভালো মানুষ হই তাহলে জনগণ আমার দিকে থাকবে। আওয়ামী লীগ লুটপাট করেছে, আওয়ামী লীগ খারাপ কাজ করেছে, আওয়ামী লীগ দখলবাজি করেছে, আওয়ামী লীগ সালিশ বিচার করেছে, আওয়ামী লীগ মানুষের দোকান লুট করে নিয়েছে, আওয়ামী লীগ জোর করে মানুষের কাছে টাকা নিয়েছে, যেই জন্য মানুষ আওয়ামী লীগকে আর কোনোদিন ক্ষমতায় দেখতে চাইবে না। সেই কাজটা যদি আমরা করি তাহলে আমাদেরকে কি ভোট দিবে? আমরা খারাপ কাজ করলে আমাদের ভোট দিবে? নিশ্চয়ই আমাদেরকে ভোট দিবে না। তাহলে আমরা সেই খারাপ কাজগুলি আমাদের কোন নেতা কর্মী যেন না করে এবং তারা যেন মনে রাখতে হবে বিএনপি ক্ষমতায় গেলে আপনি অনেক ক্ষমতার স্বাদ পাবেন, কিন্তু এখন যদি আপনি বহিষ্কার হয়ে যান তাহলে কিন্তু ক্ষমতার স্বাদও পেলেন না, আর আপনি নিজের খুব খারাপ জায়গায় চলে গেলেন। এই জন্য এই কথাগুলি মেনে কিন্তু আমাদেরকে চলতে হবে। আমরা যদি সংগঠনকে এলাকায় শক্তিশালী করতে পারি, এই এলাকায় 23 নম্বর ওয়ার্ডে এর আগে আমরা যখন আমাদের আগে যারা কমিটিতে ছিলেন, আমি দেখিনি কোনোদিন 20 জন লোককে এক জায়গায় করতে পেরেছি। 23 নম্বর ওয়ার্ডে বাবলা সাহেব সভাপতি ছিলেন বা অনেকে ছিলেন, 20 জন লোক এক জায়গায় করা তাদের পক্ষে সম্ভব হয়নি। আপনারা তো এখানে শতাধিক লোক এক জায়গায় উপস্থিত হয়েছেন। এইটা এটি করতেছে। আমরা চাই এটি আরো বাড়াতে হবে, আরো বাড়াতে হবে। আমাদের কিন্তু প্রত্যেকটা পাড়া পাড়ায়, মহল্লায় মহল্লায় আমাদের কর্মী বাহিনী রয়েছে, তাদেরকে দাওয়াত দিতে হবে এবং দাওয়াত দিয়ে তাদেরকে নিয়ে আসতে হবে। যদি আপনি আনতে পারেন এবং বসতে পারেন তাহলে আপনি সফলতা পাবেন। আমি আপনাদেরকে কথা বলতে চাই। ইউনিট কমিটি করতে হবে, সদস্য ফর্ম। আমাদের এই ওয়ার্ডে 14,000 ভোটার আছে, কমপক্ষে 5,000 মানুষকে আমাদের দলের সদস্য করতে হবে। আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের লিফলেট পৌঁছে দিতে হবে। আমাদের প্রত্যেকটি ভালো কাজের সাথে বিএনপির সম্পর্ক থাকবে। কতগুলো মসজিদ আছে, কতগুলো মন্দির আছে, গির্জা আছে কয়টা, এই প্রত্যেকটি মসজিদ, মন্দির, গির্জা, প্রত্যেকটি কোনো জায়গায় গির্জার ফাদার, মসজিদের পুরোহিত এবং মন্দিরের পুরোহিত, মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব, সবার সাথে আমাদের ভালো সম্পর্ক রাখতে হবে। আমরা নামাজ পড়তে যাব, সেখানে তাদের সাথে আমরা একটা ভালো সম্পর্ক গড়ে তুলব। অর্থাৎ এলাকার সমস্ত মানুষ আমাদেরকে ভালোবাসবে, তাহলেই না আমরা দল ক্ষমতায় যাবে। আর 31 দফা কর্মসূচি যদি আজকেও আমি গতকালকে বেরিয়েছিলাম, আজকেও বেরিয়েছি, আগামীকাল পিকচার প্যালেসের মোড় থেকে আক্তার চেম্বার থেকে শুরু করে আক্তার চেম্বার, এশা চেম্বার, মালিক চেম্বার সব ঘুরে ডাকবাংলা এবং ডাকবাংলা জুতাবাটি দিয়ে আমরা আগামীকাল আবার সকালবেলা বের হবো 11টায়, এবং সবাই উপস্থিত থাকবেন, যাতে করে আমরা মানুষের কাছে কাছে ধানের শীষের দাওয়াত পৌঁছে দিতে পারি এবং 31 দফা আগামী দিনে জাতির যে মুক্তির মূল মন্ত্র সেটি জনগণের কাছে আমরা পৌঁছে দিতে চাই। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকবো। সকলে মিলেমিশে এই দলকে ক্ষমতায় নিয়ে যাব এবং ক্ষমতায় নিতে গেলে যেন আমাদেরকে ভালো হতে হবে, সেই ভালো হওয়া কাজগুলি আমরা করব। এই হোক আমাদের অঙ্গীকার। আমি কথা বাড়াবো না, রাজনৈতিক বক্তব্য দেইনি, শুধুমাত্র এই কথাগুলো বলার জন্য এসেছিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবাই দলের জন্য কাজ করবেন। সকালে 2 ঘন্টা যদি কাজ করেন, বিকালবেলা যদি 2 ঘন্টা কাজ করেন, 4 ঘন্টা যদি বিএনপির পিছনে দেন, তাহলে আপনার কোনো ক্ষতি এসে যায় না। আপনারা সেখানে কাজ করবেন। ওয়ার্ড বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক আছে, তাদের সাথে কথা বলবেন। আর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদকের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটি নেতা কর্মীর খোঁজ খবর নেওয়া, এলাকায় আমাদের সদস্য কে অসুস্থ আছে, কে সুস্থ আছে, কার প্রবলেম আছে, এগুলি দেখা। যদি আমরা দেখতে পারি, আপনারা না পারেন আমাকে জানাবেন, আমি না পারি আমি উপরে জানাবো, কিন্তু মানুষের পাশে থাকতে হবে। এবং আমাদের দলের সমর্থকরা এমন ব্যক্তিদের কাছেও আমাদেরকে যেতে হবে, তাদের সুবিধা অসুবিধায় তাদের পাশে আমাদের থাকতে হবে। এটি হচ্ছে বিএনপি রাজনীতি। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমি এখন হুমায়ুন থাকবে, আমি 17 নম্বর ওয়ার্ডের কর্মী সভায় চলে যাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। জাতির আগামী